শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে পাঁচটা, এখন থেকেই ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই আমি ঘরগুলো আগে ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরগুলো ঝাড় দেওয়া কমপ্লিট করে তো চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘর থেকে বাসনপত্রগুলো তো নিয়ে যাচ্ছি কলপাড়ে। তো দেখো আমি নিয়ে এসেছি বাসনগুলো, আর এখানে বাসনগুলো রেখে দিব আর জল দিয়ে দিব। ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিব, তারপরে আমি বাসনগুলো মেজে নিব। এগুলো হচ্ছে কালকের বাসি বাসন। তো কালকে এগুলো রাত্রিবেলা খেয়েছিলাম, তো রাত্রিবেলা তো ধুইনি, সেই জন্য এগুলো বাসি ছিল, আর এগুলো এখন আমি মেজে নিচ্ছি। তো বাসন দেওয়া হয়ে গেল, তো বাসনগুলোকে আমি এখন রেখে দিব। আর আমার পিছন পিছন তো আমার মেয়ে ঘোরাঘুরি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বাসনগুলো রেখে দিয়ে আর অনেকগুলো কাপড় আছে, তো সেগুলোকে আমি গামলায় করে নিয়ে যাব। তো দেখো কাপড়গুলো আমি নিয়ে আসছি কলপারে। তো এখন আমি এগুলো সার্ফ জলে ভিজিয়ে রেখে দেবো, আর আমি ভিজিয়ে রেখে দেবো আপাতত আর কি, পরে আবার বাকি সমস্ত কাজগুলোকে করে নেব, তারপরে এগুলোকে ধুয়ে নেব। তো এদিকে কাপড়গুলো ভিজিয়ে রেখে দিলাম, আর ঘর মোছার জন্য এক বালতি জল নিয়ে আসছি। তো কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, তো সেজন্য কেমন যেন ঘরগুলো বারান্দাগুলো কাদা কাদা টাইপের হয়ে গেছিলো, সেই জন্য হালকা জল দিয়ে আর কি মুছে নিচ্ছি।
দেখো বন্ধুরা, তো ঘর বারান্দাগুলো মুছে আমি উঠোনটাও মুছে নিয়েছি। তো দেখো উঠোনটাও কেমন হয়ে গেছিলো, কাদা কাদা টাইপের, তো সেজন্য আমি গোবর দিয়ে উঠোনটাও মুছে নিলাম। তো এদিকে উঠোন টুঠোন মুছে তো চলে আসলাম, কাপড়গুলো যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম তো সেই কাপড়গুলোকে এখন ভালো করে কেচে ধুয়ে নিব। তো কাপড় ধোয়া আমার এদিকে কমপ্লিট। তো কাপড়গুলো নিয়ে আমি এখন রোদে শুকাতে দিব। আর ভালো রোদ উঠেছে আজকে, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো আমি কাপড়গুলোকে এখন শুকাতে দিয়ে দিব। তো কাপড়গুলোকে শুকোতে দিয়ে দিলাম। এদিকে আমি স্নানটাও করে নিয়েছি। আর এদিকে দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বাইরের যে তুলসী বিধিটা আছে, তো দেখো বৃষ্টি পড়ে কেমন হয়ে গেছে। আর এগুলো মোছার মতো আজকে সময় পেলাম না, তো এভাবে আজকে পুজো দিয়ে দিলাম। তো পুজো টুজো দিয়ে মুড়ি টুড়ি খেয়ে দেখে গ্যাসে ভাত চাপিয়ে দিয়েছি। তো ভাবছিলাম কী রান্না করব, যে কয়টা পটল ছিল, তো পটল আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি করব। আর প্রেশার কুকারে তো ডাল সিদ্ধ করতে দিয়েছি। তো দেখো রান্না বান্না কমপ্লিট করে তো আমি এখন গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। তো গ্যাস ওভেনটা মুছে তো কিছু থাল বাসন ছিল সেইগুলোকে ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখলাম যে কাপড়গুলো শুকিয়ে গেছে, তো সেগুলো আমি কাপড়গুলোকে এখন তুলে নিব।
তো কাপড়গুলোকে তুলে নিয়ে এসেছি, বিছানার মধ্যে রেখে দিয়েছি। তো দেখো আর এদিকে নিচে মেয়েকে ঘুমিয়ে দিয়েছি, তো এখনও ঘুমোচ্ছে। আর উপরে তো মানে খুবই গরম লাগছে, ফ্যানের হাওয়াটাও গরম, সেই জন্য নিচে শুইয়ে দিয়েছি। তো দেখো আমি এখন আমার মেয়ে তো ওদিকে ঘুমোচ্ছে, তার ফাঁকে ফাঁকে আমি কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। তো দেখো কাপড়গুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই বিছানা চাদরটা এখন পাতবো না, এটা একবারে রাত্রেবেলায় পেতে দিব। তো কাপড় টাপড় গুছিয়ে তো মেয়ে উঠে গেছিলো, তো সবাই মিলে, সবাই তো ভাত খেয়ে নিয়েছে, তার জন্য আমি এখন ভাত খেয়ে নিলাম। তো দেখো সন্ধে হয়ে গেছে, তো আমি সন্ধে দেওয়ার জন্য আগে হচ্ছে ঘরগুলোকে দিয়ে দিলাম। আগে তো ঘরের মধ্যে যে ঠাকুর থাকে ওগুলোকে দিয়ে দিলাম, তারপরে যে তুলসী বিদিটা থাকে তো সেখানটায় আমি সন্ধে দিয়ে দিচ্ছি। তো মেয়ে ঘুমিয়ে গেছে, তো ছেলে এখনও ঘুমোয়নি। দেখো আর মেয়ে দুই তিন দিন ধরে মাথায় তেল দিইনি, তো তেল দিয়ে দিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, মানে সংসারে না মানে সবসময় শান্তি অশান্তি তো লেগেই থাকে। তো আমাদের আর মানে ছোটোখাটো ব্যাপার নিয়েই সবসময় সংসারে আমাদের অশান্তি লেগেই থাকে আর কি। তো আজকের ভিডিওটা এই এখান থেকেই শেষ করছি, আজকের ব্লগটা। তো লম্বা সময় করতে পারলাম না, তো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে টাটা।